কোরআনে কি বলা আছে? এই যে এখানে আলহামদুলিল্লাহ অনেক ব্যক্তিবর্গ আছেন, দাড়ি পাকা, চুল পেকে গেছে। আপনারা কি কেউ অর্থ সহ এই আপনার জীবদ্দশায় একবার শেষ করতে পারছেন? তাহলে আপনি কিভাবে বুঝলেন যে কোরআন আল্লাহর পক্ষ থেকে আমাদের একটা চিঠি দিচ্ছে আল্লাহ পাক? কি দিছে সেটা আমরা সবাই জানি যে আমরা জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত কোরআনে সবকিছু আছে, কিন্তু আছে কি, কোথায় আছে আমাদের জানা দরকার না? অবশ্যই জানা দরকার। এই কোরআন নাজিলের মাসে আসেন আমরা কোরআন পড়ি, তেলাওয়াত করলে অবশ্যই সওয়াব আছে, আর অর্থ সহজে আপনি একটু বোঝার চেষ্টা করেন তাহলে আরো বেশি আপনি বুঝতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, একটা সাগর বা একটা নদীতে আপনি যদি এক কলসি পানি উঠান, সাগরের কতটুকু কমবো আপনি তুলনা করতে পারবেন? মাইনাস এত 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 অনেক কমবো, সেটা আপনি তুলনা করতে পারবেন না। মানে সাগর থেকে আপনি যেই পরিমাণে এক কলসি পানি উঠালে যেই পরিমাণ কমবে, মানে আপনার কোনো ইয়ে করতে পারবেন না, ওজন দিয়ে কমানোর একটা কম্পেয়ার করতে পারবেন না। ঠিক তেমনি ভাবে কোরআন থেকে আমরা সেই পরিমাণ মানে হেদায়েত নিচ্ছি। কি হেদায়েত নিচ্ছি? আমরা তাবিজ নিচ্ছি, আমরা ঝাড়ফুঁক নিচ্ছি, আমরা তোমার নিচ্ছি। শুধু কি এতটুকুই? কোরআন কি শুধু এতটুকুই আছে? কোরআনটা ওই সাগরের মতো, ওই সাগরে যেই পরিমাণ পানি, এক কলসি পানি উঠালে যেভাবে কমবে না, ঠিক তেমনি ভাবে কোরআন থেকে আমরা এই ঝাড় ফুঁক তেলাওয়াতের মাধ্যমে এতটুকু করে আমরা অতটুকু কমাইতেছি। আসলে আরো অনেক কিছু রয়েছে কোরআনে আমাদের জন্য, যেটা এখনো আমরা গ্রহণ করি নাই। আপনারা দেখেছেন ইদানিং না, সেই অনেক প্রাচীন যুগ থেকে, হ্যাঁ, বিশেষ করে বাংলাদেশ স্বাধীনতা থেকেও যেভাবে ঘুষ ধর্ষণ হচ্ছে, এই যে আপনারা কিছুদিন আগে তো দেখছেন ধর্ষণ হচ্ছে, হচ্ছে না? বিচারের চায় সবাই, কিন্তু কোরআনের আইনে যদি বিচার হতো, কোরআনের আইনে বিচার কি? যে বিবাহিত, যে ধর্ষণ করছে তাকে হ্যাঁ কোমর কর দিয়ে কি করা, পাথর মেরে হত্যা করা, আর যে অবিবাহিত তাকে বেত্রাঘাত করা জনসম্মুখে, কোন সুলতানা মানে ছাড় নাই যে চেয়ারম্যানের ভাতিজা, চেয়ারম্যানের ভাইয়ের বেটা, আত্মীয় ওটা সেটা বলছে যে তোমরা এখানে কি করবে না, সীমালঙ্ঘন করবে না। যদি এভাবে প্রকাশ্যে কোরআনের আইন বাস্তবায়ন করে শাস্তি দেওয়া হতো, তাহলে দেখতেন এই ধর্ষণকারী একটা শাস্তির মাধ্যমে সব শেষ হয়ে যেত, ঠিক না? আমরা কি কোরআনের সাথে থাকতে চাই? আমরা কি কোরআনের রাজ কায়েম করতে চাই? যদি কোরআনের রাজ কায়েম করতে পারি তাহলে বারবার জুলাই আবার স্বাধীনতা যুদ্ধ এগুলা আনা লাগবে না। শান্তি কোথায় আছে? কোরআনে। কোরআন প্রতিষ্ঠা করার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।